নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এলাম একটা সুন্দর লং ভিডিও। টপিক হলো, জীবন কোনো প্রতিযোগিতা নয়, এটা নিজেকে আবিষ্কারের যাত্রা। আমরা সবাই এক অদৃশ্য দৌড়ে দৌড়ে দৌড়াচ্ছি। কে আগে চাকরি পেল, কে কত টাকা রোজগার করছে, কার ফলোয়ার বেশি, কার কত ভিউজ, কে আগে বাড়ি করলো। এইভাবে আমরা প্রতিদিনই তুলনার আগুনে পুড়ছি, অথচ বুঝতেই পারছি না আমাদের জীবনের মানে এই তুলনার মধ্যে নেই। বন্ধুরা, গাছ যেমন তার শেকড়ের গভীরতা অনুযায়ী বড় হয়, ঠিক তেমনি মানুষও বড় হয় নিজের স্বপ্ন, সাধনা আর ধৈর্যর গভীরতায়। আমরা সবাই কিন্তু একরকম না, আমাদের পথ আলাদা, আমাদের সময় আলাদা। একজন 21 বছরের বয়সও গ্র্যাজুয়েট হয়ে বসে থাকে চাকরির জন্যে, আর একজন 28 বছরেরও যুবক নিজের পথ খুঁজে বেড়ায়। তাতে কি কেউ বড় হয়ে গেল? না, একদমই না। প্রতিযোগিতার এই খেলায় আমরা এত ব্যস্ত হয়ে পড়েছি যে নিজেকে ভালোবাসা, বোঝা, গড়া, এই জিনিসগুলো আমরা ভুলেই গেছি। একদিন এক স্টুডেন্ট তার গুরুজিকে জিজ্ঞেস করলো, "গুরুজি, গুরুজি, আমি কিভাবে বুঝবো যে আমি সফল হচ্ছি কিনা?" গুরুজি হেসে উত্তর দিলেন, প্রতিদিন যদি তুমি আগের দিনের তুলনায় একটু ভালো হও, তাহলেই তুমি কিন্তু সঠিক পথে আছো। এটা খুব সাধারণ কথা, কিন্তু তার মানে খুব বিশাল। আপনি হয়তো এমন এক পথে আছেন যেখান থেকে কিছুই পরিষ্কার না। আপনি হতাশ, দ্বিধাগ্রস্ত, থেমে যেতে ইচ্ছে করছে। তবুও মনে রাখবেন, জীবন মানে হলো যাত্রা, নিজেকে খুঁজে পাওয়ার যাত্রা। এটা দৌড় নয়, এটা উপলব্ধির পথ। তাই আজ আপনাদেরকে বলছি, অন্যকে দেখে নিজেদের মূল্যায়ন করবেন না, নিজের গতি অনুসারে হাঁটুন। আর প্রতিদিন নিজেকে প্রশ্ন করুন, আমি কি আজও সেই আমি, না আমি একটু ভালো আমি?
এই প্রশ্ন আপনাকে প্রতিযোগিতার বাইরে এনে সত্যিকারের আনন্দ, শান্তি ও সফলতার পথে নিয়ে যাবে। শেষে শুধু এটুকুই বলবো, জীবন কোনো দৌড় নয়। কেউ আগে যাবে, কেউ পরে যাবে, কিন্তু তার গন্তব্য হবে নিজেদের খুঁজে পাওয়া। সে আর কোনোদিন থামবে না। ধন্যবাদ, খুব ভালো থাকবেন।